আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ কিংবা প্রবাসের, কাছের কিংবা দূরের, যে যেখান থেকে আমাকে দেখতেছেন প্রত্যেককে আন্তরিক মুবারকবাদ, ধন্যবাদ। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আমরা জানব জাকাত আদায়ের খাতসমূহ। এই রমজানুল মুবারকে আমরা অনেকেই জাকাত আদায় করে থাকি। কি কি খাতে কোন কোন জায়গায় আমরা জাকাত ব্যয় করবো, এই খাতগুলো আমরা জানবো ইনশাল্লাহ। এবং পরবর্তীতে আমরা জাকাত সম্পর্কে আরও ভিডিও আমরা এই পেজের মধ্যে ছাড়বো, আপনারা ইনশাল্লাহ সাথে থাকবেন, দেখবেন। আল্লাহ তাআলা তৌফিক দিলে আমি জাকাতের বিষয়ে আপডেট তথ্য দেবো ইনশাল্লাহ। তো আমরা কোরআনুল কারিমের মধ্যে সরাসরি চলে যাই। আল্লাহ তাআলা সূরাতুল তাওবার উনষাট নম্বর আয়াতে খাতগুলো বর্ণনা করেন। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনি ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহ ওয়াবনাস সাবিল ফারিদাতুম ফারিদাতাম মিনাল্লাহ। যাকাতের খাতসমূহ আল্লাহ তাআলা বর্ণনা করে। এই খাতগুলো কি? এক নম্বর খাত হচ্ছে ফকির, যার সামান্য পরিমাণ সম্পত্তি আছে, এই সম্পদ দিয়ে তার সারা বছর চলে না, ওনারে ফকির বলে। ফকিরকে জাকাত দেওয়া যাবে। দুই নম্বর হচ্ছে মিসকিন, মিসকিন যার কোনো সম্পদ নাই তারে জাকাত দেওয়া যাবে। তিন নম্বর হচ্ছে আমিলিনা, জাকাত আদায়ের কর্মচারী, যিনি জাকাত আদায়ের কাজে নিয়োজিত থাকবেন, ইসলামী রাষ্ট্র কর্তৃক, সরকার কর্তৃক অনুমোদিত ব্যক্তি যিনি জাকাত আদায় করবেন, উনারে বেতন ভাতা হিসাবে দেওয়া যাবে। চার নম্বর হচ্ছে মুআল্লাফাতু কুলুবুহুম, ইসলামের প্রতি আকৃষ্ট করার জন্য মুসলিমকে, সেটা রহিত হয়ে গেছে, এটার আর এখন প্রয়োজন নাই। চার নম্বর গেছে। পাঁচ নম্বর হচ্ছে রিকাব, দাস মুক্তির জন্য, ওইটাও রহিত হয়ে গেছে, দাস এখন আর নাই, কৃত দাস প্রথা নাই। দাসকে মুক্তির জন্যে মালিককে টাকা দিয়ে দাস মুক্তি করা, সেটা আমাদের সমাজে আর এখন নাই। গরিমিনা, ঋণ মুক্তি, ঋণগ্রস্ত ব্যক্তিকে আপনার মুক্ত ঋণ থেকে মুক্ত করার জন্যে জাকাতের অর্থ দেওয়া যাবে, সেটা আপনার নিজের লোক হোক পরের লোক হোক। অনেকে আছে আত্মীয় স্বজনের মধ্যে ঋণগ্রস্ত, আপনি তাকে জাকাত দিয়ে সহযোগিতা করেন, ঋণ থেকে তারে মুক্ত করে দেন জাকাত দিয়ে, এটা আপনার অনেক অনেক সওয়াবের কাজ। সাত নাম্বার হচ্ছে আপনার ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, আল্লাহর রাস্তায় চলে, আল্লাহ তাআলার রাস্তা অবলম্বন করে, এই রকম মানুষকে জাকাত দেওয়া যাবে। এর মধ্যে এই ফি সাবিলিল্লাহর মধ্যে আছে যারা মাদ্রাসায় লেখাপড়া করে, এর মধ্যে যারা এতিম গরিব আছে, মিসকিন আছে, তাদেরকে জাকাত দেওয়া যাবে। কিন্তু মনে রাখতে হবে জাকাতের টাকা দিয়ে মসজিদ মাদ্রাসা নির্মাণ করা যাবে না। ফি সাবিলিল্লাহ অনেক ইম্পর্টেন্ট একটা খাত। এই খাত হচ্ছে যারা আল্লাহ রাস্তায় অতিবাহিত হয়, আল্লাহ রাস্তায় নিজের জীবন পরিচালনা করে, তাদেরকে জাকাত দেওয়া যাবে। যারা মাদ্রাসায় লেখাপড়া করে ও গরিব, তাদেরকে জাকাত দেওয়া যাবে। যারা মাদ্রাসায় লেখাপড়া করে এতিম, তাদেরকে জাকাত দেওয়া যাবে। জাকাতের অর্থ দিয়ে তার ভরণ পোষণ লেখাপড়ার দায়িত্ব একজন নিতে পারেন, ওইটা ফি সাবিলিল্লাহর খাতের মধ্যে পড়ে। আট নম্বর হচ্ছে ইবনু সাবিল, মুসাফির, যার বাসস্থানে পথিক ব্যক্তি, মুসাফির ব্যক্তি, যা যিনি বাড়িতে ধনী কিন্তু মুসাফির অবস্থায়, সফরত অবস্থায় গরিব হয়ে গেছেন, সম্পদ নাই, টাকা পয়সা নাই, ওনারে বাড়ি পর্যন্ত পৌঁছায় দেওয়ার অর্থ দেওয়া যাবে জাকাতের অর্থ থেকে। এই আটটা খাতের মধ্যে কয়েকটা খাত রহিত হয়ে গেছে, যেমন মুআল্লিফাতু মুআল্লাফাতুল কুলুব, মন তুষ্টির জন্য অমুসলিমকে দেওয়া, এবং আপনার রিকাব, দাস মুক্তির জন্য, এই দুইটা খাত এখন নাই। বাকি ছয়টা খাতে আমরা জাকাত আদায় করতে পারবো ইনশা আল্লাহ। আরেকটা বিষয় হচ্ছে আমরা জানবো কি কি সম্পত্তির জাকাত দেওয়া হয়, কোন কোন সম্পত্তির জাকাত আছে, এই বিষয়টা আমরা জানবো ইনশাআল্লাহ। অনেকেই জানতে চান কি কোন কোন সম্পত্তির জাকাত আদায় করব। ভিডিওটা অনেক লম্বা হবে, একটু আপনারা খেয়াল করে শুনবেন, দেখবেন ইনশাআল্লাহ। কি কোন কোন সম্পত্তির জাকাত দিতে হয়। স্বর্ণের জাকাত আছে, রূপের জাকাত আছে, আমি এগুলো বিস্তারিত আগামী ভিডিওতে বলবো। স্বর্ণের জাকাত, রূপের জাকাত, চতুষ্পজন্তুর জাকাত যেটা বিচরণশীল, সেটা আমাদের দেশে খুবই বিরল, খুবই কম। তো আপনার খাদ্যশস্য ও ফসলের জাকাত, ব্যবসায়িক মালের জাকাত, মনে রাখবেন ব্যবসায়িক মালের জাকাত, স্বর্ণের জাকাত, রূপের জাকাত, আপনার নগদ টাকা পয়সার জাকাত, নগদ টাকা পয়সার জাকাত, খনিজ সম্পত্তির জাকাত, প্রভিডেন্ট ফান্ডের প্রভিডেন্ট ফান্ডের টাকার জাকাত, যৌথ মালিকানাধীন সম্পত্তির জাকাত। আমি আবার বলি, নগদ অর্থের স্বর্ণের জাকাত, রূপের জাকাত, নগদ অর্থের জাকাত, নগদ টাকা পয়সার জাকাত, আপনার খাদ্যশস্যের জাকাত, ব্যবসায়িক পণ্যের ব্যবসায়িক মালের জাকাত, খনিজ সম্পত্তির জাকাত, আপনার প্রভিডেন্ট ফান্ডের জমাকৃত টাকার জাকাত, যৌথ মালিকানাধীন আপনার সম্পত্তির জাকাত। এগুলোর বিস্তারিত ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আমি বলবো, আল্লাহ তাআলা তৌফিক দিলে।